Hey everyone, it's me Bhonda and welcome to ভন্ডামির জগৎ। আজকে আমি চলে আসছি পাবনা শহরের মধ্যে গড়ে ওঠা সম্পূর্ণ নতুন একটা পার্কে। আগে তো আমরা সকলে জানতাম পাবনা শহরে মাত্র তিনটি park, Khalek park, Rana eco park আর শেখ রাসেল শিশু park. তবে পাবনা শহরে খালি এই তিনটি পার্কই রয়েছে তা কিন্তু নয়, পাবনা শহরে কিন্তু আরো একটা park রয়েছে, যে পার্কটার কথা কম বেশি আমরা মেলা লোকে জানি, আবার মেলা লোকে জানিনি। তো চলেন বেশি কথা না কয়ে চলে যাই সেই পার্কে। পার্কের মধ্যে কি কি আছে, পার্কের লোকেশনটাই বা কোনে। তো ফাইনালি চলে আসলাম আমরা পার্কের সামনে। এটি হল পার্কের গেট। তবে এই পার্কের ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে কি, এই পার্কে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না, সেই জন্যই তো হুড় হুড় চলে গেলাম কোনো টিকিট মিকিট ছাড়াই। পার্কের মধ্যে ঢুকি সারে পার্কে প্রেমে পড়ে গেলাম, নিরিবিলি পরিবেশ একটা। পার্কে ঢুকি সারে হাতের বাম দিকে ছিল হচ্ছে রাইড জোন, এখানে বিভিন্ন রকমের রাইডস পাওয়া গেলাম। আর এই যে সব রাইডস গুলি দেখতেছেন, এইগুলি উঠতে বা খেলতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। উমা, ডান পালে তার সারি যাই যাচ্ছে মাছ রয়েছে, আর দেখতেছি জিব্রা সিংহ সব একসাথে দাঁড়া রয়েছে। উমা, একটু আগে যাই সারি আবার দেখতে পেলাম হচ্ছে কিন্তু ফুলের মধ্যে প্রজাপতি রয়েছে। সেখানে বসে কয়েকটা ছবি উঠে নিলাম। বসার জন্য সুন্দর সুন্দর বিরামচি বানানো ছিল। একটু আগে যাই সারি আবার একটা ঘর পাওয়া গেলাম। ঘরের মধ্যে দেখতেছি বসে তার জোট, সেই জোট। উমা, এখানে আবার দেখতেছি ব্যাঙের ছাতা, তার ওই বৃষ্টি ছিল হচ্ছে কিন্তু পুকুর। উমা, পুকুরের মধ্যে আবার দেখতেছি হচ্ছে কিন্তু মাছও আছে। এই সাইড দিয়ে আবার হচ্ছে কিন্তু শুনলাম যে ঝর্ণাও পড়তে আগে আন বলে বন্ধ রয়েছে। তারপর চলে আসলাম এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা দেওয়ার জন্য। এই দেখেন, এটি হচ্ছে কিন্তু এই পার্কের মূল আকর্ষণ। পুকুরের মধ্যে দিয়ে রাস্তা, তার ওই পাশে আবার একটা ঘর রয়েছে। এই জায়গায় কিন্তু ছবি মবি সেই ওঠা যায়। আমরা এসেছিলাম দুইবার বেলা, সেটার জন্যই তো দেখলাম কত মানুষের ডুব দেওয়া। দেখতেছি হেন আর সালবাল মোট ডুব দিবেন না ভেবেছে এই পুকুরে। তবে এই পার্কের লোকেশনটা দেন জাস্ট ওয়াও। এইবার কই আসল কথা, এই পার্কটার লোকেশন হচ্ছে কি পাবনা সদর উপজেলা কার্যালয়ের সাথে নূরপুরে। আর এই পার্কটার নাম হচ্ছে কি উপজেলা শিশু park. যারা ওই হচ্ছে কি রানা পার্কে, খালেক পার্কে যায় যা বোর হয়ে গেছেন, তারা এখানে এসে একটু সময় এসে বসে থাকতে পারেন। নিরিবিলি পরিবেশ, লোকেশনটাও জাস্ট ওয়াও। তাই আর দেরি না করে আনি চলে আসেন পার্কটা দেখতে। যে থাকেন জায়গা, বেশি কথা আর কবলা। আল্লাহ হাফেজ।